ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর। এক, পূর্ণ দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করার জন্য দশমিক সংখ্যাকে দুই দিয়ে ভাগ দিয়ে ভাগশেষকে নিতে হবে। দুই, ভাগফলকে পুনরায় দুই দিয়ে ভাগ করে ভাগশেষকে নিতে হবে। ভাগফল শূন্য না হওয়া পর্যন্ত এই পদ্ধতির পুনরাবৃত্তি করতে হবে। তিন, সর্বশেষে ভাগশেষগুলোকে শেষ থেকে প্রথম দিকে ধারাবাহিকভাবে সাজিয়ে লিখলে এক ও শূন্য এর সমন্বয়ে যে সংখ্যাটি পাওয়া যাবে তাই দশমিক সংখ্যার সমান বাইনারি সংখ্যা। যেমন দুই পাঁচ ভিত্তি দশ একটি ডেসিমাল সংখ্যা। সংখ্যাটিকে বাইনারি সংখ্যায় রূপান্তর প্রক্রিয়া এরূপ: পঁচিশ ভাগ দুই সমান বারো যোগ ভাগশেষ এক, বারো ভাগ দুই সমান ছয় যোগ ভাগশেষ শূন্য, ছয় ভাগ দুই সমান তিন যোগ ভাগশেষ শূন্য, তিন ভাগ দুই সমান এক যোগ ভাগশেষ এক, এক ভাগ দুই সমান শূন্য যোগ ভাগশেষ এক। অতএব ডেসিমাল সংখ্যা দুই পাঁচের সমমানের বাইনারি সংখ্যা এক এক শূন্য শূন্য এক। যেমন দশমিক তিন সাত পাঁচ ভিত্তি দশ একটি ডেসিমাল সংখ্যা। সংখ্যাটিকে বাইনারি সংখ্যায় রূপান্তর প্রক্রিয়া হচ্ছে দশমিক তিন সাত পাঁচ গুণন দুই সমান শূন্য দশমিক সাত পাঁচ শূন্য, দশমিক সাত পাঁচ শূন্য গুণন দুই সমান এক দশমিক পাঁচ শূন্য শূন্য, দশমিক পাঁচ শূন্য শূন্য গুণন দুই সমান এক দশমিক শূন্য শূন্য শূন্য। অতএব ডেসিমাল সংখ্যা দশমিক তিন সাত পাঁচের বাইনারি সমমানের সংখ্যা দশমিক শূন্য এক এক। বাইনারি থেকে ডেসিমালে রূপান্তর। আমরা জানি দশমিক পদ্ধতির ক্ষেত্রে একক, দশক, শতক এভাবে কোনো সংখ্যার মান নির্ণয় করতে হয়। পূর্ণ বাইনারি সংখ্যার স্থানীয় মান নির্ণয় করতে সংখ্যার ডান দিক থেকে প্রথম ঘরের মান দশ ঘাত শূন্য সমান এক, দ্বিতীয় ঘরের মান দশ ঘাত দুই সমান একশো, তৃতীয় ঘরের মান দশ ঘাত তিন সমান এক হাজার এভাবে নির্ণয় করা যায়।
বাইনারি সংখ্যার ভিত্তি দুই, তাই এর ঘাত বা শক্তি দিয়ে হিসাব করতে হবে। যেমন প্রথম ঘর দুই ঘাত শূন্য সমান এক, দ্বিতীয় ঘর দুই ঘাত এক সমান দুই, তৃতীয় ঘর দুই ঘাত দুই সমান চার, চতুর্থ ঘর দুই ঘাত তিন সমান আট ও পঞ্চম ঘর দুই ঘাত চার সমান ষোলো ইত্যাদি। এক এক শূন্য শূন্য এক ভিত্তি দুই সমান ব্র্যাকেট শুরু এক গুণন দুই ঘাত চার ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু এক গুণন দুই ঘাত তিন ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু শূন্য গুণন দুই ঘাত দুই ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু শূন্য গুণন দুই ঘাত এক ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু এক গুণন দুই ঘাত শূন্য ব্র্যাকেট শেষ সমান ব্র্যাকেট শুরু এক গুণন ষোলো ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু এক গুণন আট ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু শূন্য গুণন চার ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু শূন্য গুণন দুই ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু এক গুণন এক ব্র্যাকেট শেষ সমান ষোলো যোগ আট যোগ শূন্য যোগ শূন্য যোগ এক সমান পঁচিশ ভিত্তি দশ। অতএব বাইনারি সংখ্যা এক এক শূন্য শূন্য এক এর সমমানের ডেসিমাল সংখ্যা দুই পাঁচ। ডেসিমাল থেকে অক্টালে রূপান্তর। এক, পূর্ণ দশমিক সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করার জন্য দশমিক সংখ্যাকে আট দিয়ে ভাগ দিয়ে ভাগশেষকে নিতে হবে। দুই, ভাগফলকে পুনরায় আট দিয়ে ভাগ করে ভাগশেষকে নিতে হবে। ভাগফল শূন্য না হওয়া পর্যন্ত এই পদ্ধতির পুনরাবৃত্তি করতে হবে। তিন, সর্বশেষে ভাগশেষগুলোকে শেষ থেকে প্রথম দিকে ধারাবাহিকভাবে সাজিয়ে লিখলে যে সংখ্যাটি পাওয়া যাবে তাই দশমিক সংখ্যার সমান অক্টাল সংখ্যা। যেমন দুই ছয় ছয় ভিত্তি দশ একটি ডেসিমাল সংখ্যা। সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তর প্রক্রিয়া হচ্ছে দুশো ছেষট্টি ভাগ আট সমান তেত্রিশ যোগ ভাগশেষ দুই। তেত্রিশ ভাগ আট সমান চার যোগ ভাগশেষ এক। চার ভাগ আট সমান শূন্য যোগ ভাগশেষ চার। দুই ছয় ছয় ভিত্তি দশ সমান চার এক দুই ভিত্তি আট। অতএব ডেসিমাল সংখ্যা দুই ছয় ছয় এর সমমানের অক্টাল সংখ্যা চার এক দুই। যেমন দশমিক তিন সাত পাঁচ ভিত্তি দশ একটি ডেসিমাল সংখ্যা। সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তর প্রক্রিয়া হচ্ছে দশমিক তিন সাত পাঁচ গুণন আট সমান তিন দশমিক শূন্য শূন্য শূন্য। অতএব ডেসিমাল সংখ্যা দশমিক তিন সাত পাঁচের অক্টাল সমমানের সংখ্যা দশমিক তিন। অক্টাল থেকে ডেসিমালে রূপান্তর। অক্টাল সংখ্যার স্থানীয় মান দিয়ে গুণ করে গুণফলকে যোগ করে অক্টাল সংখ্যাকে ডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। যেমন অক্টাল সংখ্যা চার এক দুই ভিত্তি আটকে ডেসিমাল সংখ্যায় রূপান্তর প্রক্রিয়া হচ্ছে চার এক দুই ভিত্তি আট সমান ব্র্যাকেট শুরু চার গুণন আট ঘাত দুই ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু এক গুণন আট ঘাত এক ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু দুই গুণন আট ঘাত শূন্য ব্র্যাকেট শেষ সমান ব্র্যাকেট শুরু চার গুণন চৌষট্টি ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু এক গুণন আট ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু দুই গুণন এক ব্র্যাকেট শেষ সমান দুশো ছাপ্পান্ন যোগ আট যোগ দুই সমান দুশো ছেষট্টি ভিত্তি দশ। অতএব অক্টাল সংখ্যা চার এক দুই এর সমমানের ডেসিমাল সংখ্যা দুই ছয় ছয়। ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর। এক। পূর্ণ দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করার জন্য দশমিক সংখ্যাকে ষোলো দিয়ে ভাগ দিয়ে ভাগশেষকে নিতে হবে। দুই। ভাগফলকে পুনরায় ষোলো দিয়ে ভাগ করে ভাগশেষকে নিতে হবে। ভাগফল শূন্য না হওয়া পর্যন্ত এই পদ্ধতির পুনরাবৃত্তি করতে হবে। তিন। সর্বশেষে ভাগশেষগুলোকে শেষ থেকে প্রথম দিকে ধারাবাহিকভাবে সাজিয়ে লিখলে যে সংখ্যাটি পাওয়া যাবে তাই দশমিক সংখ্যার সমান হেক্সাডেসিমাল সংখ্যা। যেমন চার দুই তিন ভিত্তি দশ একটি ডেসিমাল সংখ্যা। সংখ্যাটিকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর প্রক্রিয়া হচ্ছে চারশো তেইশ ভাগ ষোলো সমান ছাব্বিশ যোগ ভাগশেষ সাত। ছাব্বিশ ভাগ ষোলো সমান এক যোগ ভাগশেষ দশ। এক ভাগ ষোলো সমান শূন্য যোগ ভাগশেষ এক। চার দুই তিন ভিত্তি দশ সমান এক এ সাত ভিত্তি ষোলো। অতএব ডেসিমাল সংখ্যা চার দুই তিন এর সমমানের হেক্সাডেসিমাল সংখ্যা এক এ সাত। যেমন দশমিক তিন সাত পাঁচ ভিত্তি দশ একটি ডেসিমাল সংখ্যা। সংখ্যাটিকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর প্রক্রিয়া হচ্ছে দশমিক তিন সাত পাঁচ গুণন ষোলো সমান ছয় দশমিক শূন্য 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 সমান দশমিক ছয়। অতএব ডেসিমাল সংখ্যা দশমিক তিন সাত পাঁচের হেক্সাডেসিমাল সমমানের সংখ্যা দশমিক ছয়। হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে রূপান্তর। অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় অথবা বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তরের মতোই সংখ্যাকে স্থানীয় মান দিয়ে গুণ করে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়। যেমন হেক্সাডেসিমাল সংখ্যা এক এ সাত ভিত্তি ষোলোকে ডেসিমাল সংখ্যায় রূপান্তর প্রক্রিয়া হচ্ছে এক এ সাত ভিত্তি ষোলো সমান ব্র্যাকেট শুরু এক গুণন ষোলো ঘাত দুই ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু এ গুণন ষোলো ঘাত এক ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু সাত গুণন ষোলো ঘাত শূন্য ব্র্যাকেট শেষ সমান ব্র্যাকেট শুরু এক গুণন দুশো ছাপ্পান্ন ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু দশ গুণন ষোলো ব্র্যাকেট শেষ যোগ ব্র্যাকেট শুরু সাত গুণন এক ব্র্যাকেট শেষ সমান দুশো ছাপ্পান্ন যোগ একশো ষাট যোগ সাত সমান চারশো তেইশ ভিত্তি দশ। অতএব হেক্সাডেসিমাল সংখ্যা এক এ সাত এর সমমান ডেসিমাল সংখ্যা চার দুই তিন। বাইনারি থেকে অক্টালে রূপান্তর। বাইনারি সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করার জন্য পূর্ণ বাইনারি সংখ্যার ডান দিক থেকে বাম দিকে প্রতি তিন বিট একত্রে নিয়ে ছোট ছোট ভাগে ভাগ করতে হয়। প্রতিটি ভাগের বাইনারি মান লিখতে হয়। এই মান অবশ্যই শূন্য থেকে সাতের মধ্যে হবে। প্রতিটি ভাগের মানসমূহ সাজালে অক্টাল মান পাওয়া যাবে। টেবিলের মাধ্যমে কয়েকটি উদাহরণ দেওয়া হলো।
অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর। অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হলে প্রথমে প্রতিটি অক্টাল সংখ্যাকে ডান দিক থেকে বাইনারি অঙ্কে সাজিয়ে লিখতে হবে। অতঃপর এদেরকে একত্রে করলে অক্টাল সংখ্যার সমমানের বাইনারি সংখ্যা পাওয়া যাবে। টেবিলের মাধ্যমে কয়েকটি উদাহরণ দেখানো হলো। বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর। বাইনারি পূর্ণ সংখ্যাকে বাম থেকে ডান দিকে চারটি ডিজিট নিয়ে আলাদা আলাদা করে ভাগ করে নিতে হয়। তারপর প্রতিটি ভাগের হেক্সাডেসিমাল মান বসিয়ে মানগুলো একত্রিত করলে বাইনারি সংখ্যার সমমানের হেক্সাডেসিমাল সংখ্যা পাওয়া যাবে। টেবিলের মাধ্যমে উদাহরণ দেখানো হলো। হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর। হেক্সাডেসিমাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হলে প্রতিটি ডিজিটকে চারটি ডিজিট নিয়ে আলাদা আলাদা করে ভাগ করে নিতে হয়। তারপর বাইনারি সংখ্যাগুলো একত্রিত করলে হেক্সাডেসিমালের সমমানের বাইনারি সংখ্যা পাওয়া যাবে। টেবিলের সাহায্যে কয়েকটি উদাহরণ দেখানো হলো। অক্টাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর। অক্টাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করার জন্য আমাদেরকে দুটো পদ্ধতি অনুসরণ করতে হবে। প্রথমে সংখ্যাটিকে অক্টাল থেকে বাইনারিতে নিতে হবে। দ্বিতীয়ত, প্রাপ্ত বাইনারি থেকে সংখ্যাটিকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হবে। টেবিলের সাহায্যে কয়েকটি উদাহরণ দেখানো হলো। হেক্সাডেসিমাল থেকে অক্টালে রূপান্তর। হেক্সাডেসিমাল সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে হলে প্রথমে হেক্সাডেসিমাল সংখ্যাটির বাইনারি সমমানের সংখ্যা বের করতে হবে। টেবিলের মাধ্যমে দেখানো হলো। এখন প্রাপ্ত বাইনারি সংখ্যা হতে সমমানের অক্টাল সংখ্যা নির্ণয় করতে হবে, যা টেবিলের মাধ্যমে দেখানো হলো।